গাছপালার যত্ন নেওয়াটাও এত সহজ কাজ না। অনেকে তো এটা খায়ই না মাথা দিয়ে, তো আমি জানি ও দেখলে একদম খুশি হয়ে যাবে।
আজকে একটা ফকফকা সকাল, খুব সুন্দর, মানে খুব একটা রোদ নাই, বাট আলো অনেক ঝলমলে, সো ভালোই লাগতেছে।
আজকে আবার একটু সকালের নাস্তায় পরোটা খেতে ইচ্ছে করলো। দুই তিন দিন আগে হচ্ছে খেয়েছিলাম দুধ চা দিয়ে পরোটা, খেয়ে ভালো লাগছে, তো ভাবলাম আজকে একটু খাই। আর একটু এনার্জি দরকার আছে, কারণ আজকে একটু কাজকর্ম আছে, বাসায় রান্নাবান্না করতে হবে। ভাবছি আজকে গাছ ক্লিন করব। তো সব কিছু দেখাচ্ছি আপনাদেরকে আস্তে আস্তে, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো আমি নাস্তা করে নিই একটু দুধ চা দিয়ে পরোটা। অনেকেই হয়তো আমাকে দেখে খেতে ইচ্ছে করছে, আমার এরকম হয়। তো যার খেতে ইচ্ছে করছে বানিয়ে খেয়ে ফেলেন, কিছু করার নেই। আর যদি কিনে খাওয়ার সময় থাকে তাহলে তো আরও ভালো।
এখানে আমাদের টবে যে গাছগুলো লাগানো ছিল ঘরে, সেগুলোর মাটি একটু কমে গেছে বা পুরানো হয়ে গেছে, যেটাই বলেন, কেমন যেন মানে নিচের দিকে চলে গেছে। তো গাছপালাগুলো ঢলে ঢলে পড়তেছে, এগুলোকে একটু সোজা করে আর একটু মাটি দিয়ে দিব এখন, তা না হলে একদম বেশি নড়বড়ে অবস্থা হয়ে গেছে। এই গাছটা হচ্ছে একটু বড় হয়েছে, বাট লাল হয়ে যেতেছে, কারণ আমার মনে হয় পানি দেওয়া হয়েছে তারপরও লাল হয়ে যেতেছে। মনে হয় যে মাটিটা একটু লাগবে অথবা একটু চেঞ্জ করতে হবে মাটিটা, এই আর কি। তো এখন এটা একটু করবো, যাই একটু বাইরে একটু রোদ দেখা যাচ্ছে, তো এখনই হচ্ছে পারফেক্ট সময় এটা করার জন্য।
এখন বাইরে বসে একটু করে নিচ্ছি। সবসময় আমার শাশুড়ি মা এগুলো যত্ন করে, এগুলো সে লাগিয়েছে, আমি কখনো ধরি নাই, জানিও না ঠিকমতো আসলে কিভাবে করলে ভালো হয়, বাট তাও মানে চেষ্টা তো করা যায়, তাই না? যেহেতু মা এখন নাই বাসায়, তো আমারই তো সব কিছু টেক কেয়ার করা উচিত। তো এখন গাছগুলো মাটি দিয়ে দিচ্ছি, আর হচ্ছে যেগুলো টব চেঞ্জ করতে হবে সেগুলো টব চেঞ্জ করে দিব। এদিকে রেগুলার পানি দেওয়ার পরেও হচ্ছে একটা গাছ খুব লাল লাল হয়ে গেছে পাতাগুলো, দেখি এটা আসলে ঠিক হয় কি না।
যে গাছগুলোতে মাটি দিয়ে এখন এগুলোকে ধুইতে আনছি, টবগুলোকে টবগুলোকে ধুবো আর গাছে একটু পানি দিব, তারপর হচ্ছে আবার জায়গা মতো রেখে দিব। আসলে অনেক কাজ ছিল, আমি একবারে টায়ার্ড হয়ে গেছি। মানে টবও চেঞ্জ করতে হয়েছে। এই গাছটা ছিল ছোট্ট একটা টবে, বাট গাছটা বড় হয়ে গেছে, এই জন্য ভাবলাম টব চেঞ্জ করি, বাট এই টবে অন্য একটা গাছ ছিল, সেটা আবার চেঞ্জ করতে হয়েছে। এভাবে করতে করতে মানে অনেক কাজ আমি কখনো করি নাই, সবসময় শাশুড়ি মাই করে, এই জন্য কখনো টের পাই নাই। তবে এবার করে আসলে বুঝতে পারলাম যে গাছপালার যত্ন নেওয়াটাও এত সহজ কাজ না। তো এখন আমি বেসিনে আসছি, এগুলাকে এই যে টবগুলাতে একটু ময়লা লাগছে, মাটি লাগছে, এগুলোর সাথে তো রাখলে ভালো দেখা যাবে না, তো এগুলাকে একটু ক্লিন করে তারপর হচ্ছে জানালার সামনে রেখে দিব। আপনাদেরকে দেখাই সবশেষে।
এই যে গাছগুলোকে জানালার সামনে রাখছি, এই যে গাছটা একদম লাল হয়ে গেছে। আমি লাল হওয়ার দেখে ভাবছি পানি দেওয়ার জন্য হয়তো লাল হইতেছে, তো আমি রেগুলার পানি দিছি, তারপরও দেখি যে লালই হয়ে গেছে, জানি না কেন। আজকে একটু মাটি অ্যাড করলাম এখানে, নতুন মাটি, দেখি ঠিক হয় কি না। আর এই তো টব চেঞ্জ করে করে দুই তিনটা টব চেঞ্জ করে হচ্ছে একটু ফ্রেশ করে দিছি, আর টবগুলোও ক্লিন করে দিছি, তো এখন দেখতেও সুন্দর লাগতেছে, নিজের কাছেই শান্তি লাগতেছে। অনেকদিন ধরে ভাবতেছিলাম এটা করব করব করে করা হচ্ছিল না, তো আজকে ধরে একদম করেই ফেললাম। মানে এসব জিনিস আসলে সাথে সাথে করে ফেলতে হয়, তা না হলে দেখা যায় গাছগুলো শুধু শুধু নষ্ট হয়ে যায়। যাই হোক, এই হচ্ছে আমার গাছ। ও এখানে আরেকটা টব আছে, এটা হচ্ছে চেঞ্জ করে দিছি, বড় টব লাগাইছি। এই গাছটা আমাদের দরজার পিছনে, মানে একদম এন্ট্রান্সের পিছনে। গাছটা উপরে আর একটু তো পড়ে গেছে, এটাও ঠিক করতে হবে। বাসায় সবাই আসুক, তারপর হচ্ছে এগুলো ঠিক করব। এই কর্নারে হচ্ছে যে গাছটা আছে, এই গাছটা অনেক লম্বা, মানে ঝুলে পড়ছে আবার। এখানে কিন্তু পুরাটা হচ্ছে একটা লাইন না, এখানে উপরে উঠে আবার ঝুলে নিচে পড়ছে। তো ওইটা হচ্ছে এদিক দিয়ে ছড়াই দিতে হবে। তবে এত এখন তো এগুলো একা একা করা আসলে সম্ভব না, তো এগুলো করতেছি না, যতটুকু সম্ভব করেছি। বাকিটা মা বাবা সবাই আসলে তারপরে হচ্ছে করব, মেয়েকেও তাদের কাছে দিয়ে তারপরে করতে পারবো। এই যে আমার মাম্মা, আমার মাম্মা।
এতক্ষণ আমার মেয়ের সাথে একটু খেলাধুলা করতে হলো, সময় দিতে হলো। ওকে খেলাধুলাতে রেখে, একা একা রেখে হচ্ছে আমি গাছগুলো পরিষ্কার করছিলাম। তো একটু দেখা যাচ্ছে আমাকে চাচ্ছিল, তো আমি ওর সাথে একটু সময় কাটালাম। আসলে ছোট মানুষ তো, ওদেরও তো মন ছোট হয়ে যায় যদি এভাবে রেখে রেখে এত কাজ করি। তো ওকে এখন হচ্ছে ঘুম পাড়িয়ে রান্না করতে চলে আসছি।
তো যাই হোক, আমি এখন এখানে হচ্ছে বসাচ্ছি মুরগির কলিজা, আর কলিজা না, মুরগির গিলা আর হচ্ছে হার্ট, যেটাকে এখানে হার্ট অ্যান্ড গিজার্ড বলে। তো ওইটা আমি এখন রান্না করব। সে সাথে এখানে আমি মুগ ডাল ভেজে ভিজিয়ে রাখছি, এটা দিয়ে হচ্ছে আমি মুড়ো ঘন্ট করব। আমার ফ্রিজে মাছের মাথা ছিল, তো ভাবলাম যে এটা একটু মুড়ো ঘন্ট করে ফেলি। আসলে কি রান্না করব সেটা আসছিল না আইডিয়া মাথায়, মানে যা রান্না করব ভাবছিলাম সেই জিনিস হচ্ছে বাসায় নাই। তো আদা রসুন মতো অনেক অল্প অল্প রান্না করছি, সব কিছু অল্প অল্প দিলেই হবে। লবণটাও দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া, জিরা, সব মশলা দিয়ে একটু কষায় নেই।
একটু টমেটো দিয়ে দিই, টমেটোটা দিলে ঝোলটা একটু ঘন ঘন হবে, ভালোই লাগবে। কলিজা গিলা এগুলো হচ্ছে খুব ভালো করে পরিষ্কার করা হয়ে গেছে। জানেনই তো এগুলো খুব ভালো করে পরিষ্কার করতে হয়, অনেকে তো এটা খায়ই না। যাই হোক, আমার আবার খুব পছন্দ। তো আমি ভিডিও করা বন্ধ করে একদম রান্নাবান্নার দিকে মনোযোগ দিয়েছি। এখন দুই চুলায় দুটো বসানো হয়ে গেছে। এটা করার কারণ হচ্ছে আমার মেয়ে একমাত্র, বুঝতেই পারছেন, সে একটু নড়াচড়া করে উঠলেই আমার ভয় করে। তো যাই হোক, এখন যদি ও ওঠেও তাও আমার কোনো সমস্যা নাই, কারণ আমার রান্না একদম শেষের দিকে। এটা হচ্ছে এই চুলায় হচ্ছে, আর অন্য চুলায় হচ্ছে আমি মুড়ি ঘন্ট, আসলে মুড়ি ঘন্ট নাকি মুড়ো ঘন্ট বলে, রুই মাছের মাথা দিয়ে মুড়ো ঘন্ট করছি, সেটা বসিয়েছি এক সাইডে। আমার ফোনে কালারটা খুব একটা সুন্দর আসছে না, তবে আসলে এখানে দেখতে ভালোই লাগছে, আমার কাছে তো পছন্দ হচ্ছে। এখানে হচ্ছে রুই মাছের মাথা দিয়ে মাছের মাথার মুড়ো ঘন্ট হচ্ছে। এটা আমি এই মনে হয় আমার জীবনে দ্বিতীয়বার করছি, এর আগে আমি খুব বেশি একটা করিনি, এটা আমাদের বাসায় বেশি একটা করা হয় না। তো আজকে ওই যে বললাম হঠাৎ করে মাথায় মানে আসলো যে এটা করি, তো দুই চুলে হচ্ছে দুটো বসিয়ে দিয়েছি, হচ্ছে আধা ঘন্টার মধ্যে আশা করতেছি আমার রান্না বান্না হয়ে যাবে। আর আলহামদুলিল্লাহ আমার মেয়ে খুব সুন্দর করে ঘুমাচ্ছে। দুধের সর বানাইছি, দুধের সর বানাইছি কিভাবে, দুধ জাল করতে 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 ফুল ফ্যাট দুধ এভাবে করে উঠে উঠিয়ে, এখন জমে নাই, আর সময় দিই। তো একদম চুলার আঁচ কমে দিয়ে দুই তিন ঘন্টা ধরে এটা জাল হচ্ছে। আর এর যে এরকম এরকম করে আমি সর উঠিয়ে, এই যে দেখেন এখানে কতগুলো জমাইছি, এখানে মোটামুটি কিন্তু অনেকখানি সর, দেখেন যে এই সরটা ওঠানোর কারণ হচ্ছে আমার হাজব্যান্ড সর খুব পছন্দ করে, আপনাদের ভাই। সো ছোটোবেলা থেকে অনেকবার মা ওকে খাওয়াইছে, শাশুড়ি আম্মা, আর সেজন্য ওর তখন থেকে এটা খুবই পছন্দ, মাঝে মাঝে ও খেতে পছন্দ করে। তো আমি আজকে ভাবলাম আজকে ওর জন্য একটু সর করি, বেশি খেতে চাইবে না, দেখা যাবে যে এটাতে ফ্যাট বেশি থাকে, সো এখানে অনেক এরা পুরোটা খাবেও না, বাট করেছি ওর জন্য। আমি জানি ও দেখলে একদম খুশি হয়ে যাবে। আর জাল করতে করতে দেখেন দুধের কালারটা একদম সাদা থেকে এরকম কেমনটা লালচে কালার হয়ে গেছে, ব্রাউন কালার, সরি লালচে না। এখানে প্রায় আড়াই লিটারের মতো দুধ ছিল, এখন এক লিটারের মতো হয়ে আসছে। সো এটাকে আমি আবার ইউজ করব অন্যভাবে, বাট এই যে শর্টটা, এটাই হচ্ছে আমার দরকার ছিল।
রান্নাবান্না শেষ করে একদম সব কিছু ক্লিন করে ফেলছি, সব থালাবাটি ধোয়া শেষ। সর্বশেষ কাজ হচ্ছে ঘরে হুবার দেওয়া, তো ওটাও করে নিচ্ছি। এর মধ্যে আমার হাজব্যান্ড চলে আসছে, ও আমার মেয়ের সাথে সময় কাটাচ্ছে, ও টেক কেয়ার করছে। আর সব কিছু শেষ হলে ওকে খেতে দিব। এবারে বিকালে নাস্তা নিয়ে হাজির। এখন হচ্ছে চা আর বিস্কিট খাবো, আর মাঝে মাঝে চা বিস্কিট খেতেই ভালো লাগে। আর এখানে দেখেন দুটা বাংলাদেশি বিস্কুট আছে, হ্যালো কুকিজ। এটা তো পুরো কসমস বিস্কিটের মতো দেখতে, যেটা ছোটোবেলা আমি অনেক পছন্দ করতাম। তবে এটা অলিম্পিকের, এর অলিম্পিকের জিনিসগুলো হচ্ছে মজা। আর এখানে একটা বাটার টোস্ট, এটা দেখেও খেতে ইচ্ছা করলো, তো আমি এই দুইটাই নিয়ে নিয়েছিলাম দোকান থেকে যখন গিয়েছিলাম তখন। তো এখন আমি এগুলো দিয়ে একটু চা খাবো। চা দিয়ে বিস্কিট খেতে আপনাদের কার কার ভাল লাগে আমাকে কিন্তু জানাবেন। আমি মাঝে মাঝে ব্রেকফাস্টে খাই, মাঝে মাঝে বিকালের নাস্তায়ও খাই, আর মাঝে মাঝে খেতে ইচ্ছে করলে তো কোনো সময়ের সীমানা নাই। বাসায় হচ্ছে স্কটল্যান্ডের শর্ট ব্রেড আছে, এটা হচ্ছে আর কি মজা খেতে। তবে আমার এখন বাঙালি বিস্কিটই খেতে ইচ্ছে করতেছে, সো আমি এটা খাবো না। এটা আমাদের বাসায় সবসময় থাকে, কারণ বাবা এটা পছন্দ করে। এখানে খাটের উপরে কাপড় চোপড় জমা রাখছি, শুকনা কাপড় এগুলো এগুলো হচ্ছে ভাঁজ করতে হবে। এগুলো ভাঁজ না করলে তো আবার নতুন কাপড় ধুয়ে মেলে দিতে পারবো না। তো মেয়ে এখনও সজাগ, ভাবছে ওকে এখানে বসায় তারপর করব, কারণ আমার কাজ ফেলে রেখে বসে থাকতে আসলে ভাল লাগে না। কি মাম্মা, এই যেটা নাও বাবা, না এখানে বসে থাকবে না, ও যখন ঘুমাবে তখনই ভাঁজ করতে হবে, কিছু করার নাই। মাম্মা এই যে নাও নাও, শুন না, বসে থাকতে চাইতেছে না, কি করতেছে আরে দেখায় আপনাদের। যে খেলতে ইচ্ছে করতেছে, হ্যাঁ আম্মুর সাথে, হ্যাঁ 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 হ্যাঁ। মেয়ের সাথে একটু খেলাধুলা করি আর চেষ্টা করবো একটু রেস্ট নিতে। আজকের ভ্লগটা তাহলে আর বাড়াবো না, এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।